তো বারবার ধরে এটা সেলোটেপ দিয়ে বারবার ধরে এমনি 3 থেকে 4 বার আমি এটা আটকেছি জানো তো, পুরো লাইন দিয়ে ওখানে প্রথমে দেয়ালে আটকেছি, যে একদিক দিয়ে আটকাচ্ছে আর একদিক দিয়ে খুলে যাচ্ছে। আর এদিকে দড়ির মধ্যেও তাই, আরে বাবা দড়িতে তো আটকাতেই পারিস, যখন রাউন্ডভাবে আমি যখন আটকাচ্ছি, সেটা না হয়ে হ্যাঁ পুরো একদম মানে কি বলবো একে একে নড়ে নড়ে সমস্তটা খুলে যাচ্ছে। এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছি, যাও যদি খুলে যায় তাহলে কেমন লাগে বলো। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো। তো সবার আগে জানাই গুড ইভিনিং। এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, তো সবাই ঘুমিয়েছিলাম। তো যাই হোক আমি সবার আগে উঠেছি, উঠে আগে সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি, দিয়ে তারপর গিয়ে দেখলাম যে দাদা উঠে গেল, উঠে গিয়ে ফ্রেশ হয়ে নিল। হওয়ার পর এখন দেখো না মশারিটা টাঙানো, এখন এবার সন্ধ্যাবেলায় বিছানাটা গুছিয়ে নিই এবার আমি। তো চলো আমি এখন উঠি। বাবা তোমরা জানো না পাটা কি ব্যথা, কারণ কালকে ঘুরতে গেছি তো অনেক অসুবিধা হয়েছে। এই বাইকে করে ঘুরতে যাওয়া মানে হেভি কষ্ট হয় জানো তো, বাইকে করে ওঠা নামা বারবার ধরে মানে হেভি ইয়ে হয় জানো তো। তো যাই হোক এরকম মশারিটা বুঝেছো, কী বলবো আর কেউ তো আর করবে না, আমি কোন পাশ দিয়ে যে খুলবো সেটাই বুঝে উঠতে পারছি না। তো যাই হোক এ পাশ দিয়ে আর খুলে নিই, খুলে ইয়ে করি। দড়িটাও ঝুলে গেছে, মানে এসেছি যে এসে জামা কাপড়ও আর ভাঁজ করিনি, সব দড়ির ওপর টাঙিয়ে দিচ্ছি, দড়ি পুরো আমার ঝুলে নিচে নেমে গেছে। আর এদিকে দেখো সেই কবে এই শাড়িটা পরেছি সেটাও বের করা, সেসবও ভাঁজ করিনি। কী বলতো কয়দিন থেকে না ভীষণ চাপে রয়েছি, একদম পাচ্ছি না ঘরের কাজকর্ম করতে, ইচ্ছাও করছে না যে ঘরের কাজকর্ম করি, রান্না বান্না করি, কিচ্ছু করতে ইচ্ছে করছে না। কেন বলো তো, মানে এক একটা না হাওয়া বেরোয় জানো তো, এই ডকুমেন্ট লাগবে, ওই ডকুমেন্ট লাগবে, এই কাজ সেই কাজ, যার জন্য না হেভি অসুবিধা হয়ে যায় জানো তো। ওইসব চাপের মধ্যে না আমি আমার কাজের দিকে যে ফোকাস করবো ঠিক মতো করে সেসব আর হচ্ছে না। এদিকে দেখো ওই লাইটটা আমি ঘরের মধ্যে টাঙিয়েছি, সেটা পর্যন্ত ভারে খুলে গেছে দড়ির মধ্যে, দেখেছো? দেখো তো যাই হোক ওদিক দিয়ে টানা একদম টাঙিয়ে ওই বোর্ডের সাথে আটকে দিয়েছিলাম, পুরো একদম বেশ সুন্দর লাগছে না ঘরের মধ্যে। এই লাইটটা বাইরে ছিল টাঙানো কালী পুজোর সময়, তো এখন আমি ঘরে টাঙিয়ে দিয়েছিলাম এটাকে, এটা নেমে গেছে, তো এটা আমি একটু ঠিক করে দিই, কারণ নাহলে যতবার আমি বিছানা গোছাতে উঠবো বা মশারি টাঙাতে উঠবো বারবার ধরে মাথার মধ্যে লাগবে জানো তো, অসুবিধাও হয়। এই দিক দিয়েও খুলেছে, বুঝতে পারছি না সেলোটেপগুলো খুলে কেন যাচ্ছে, এই লাইটগুলো না সত্যি আবার। তো যাই হোক আমি ঘরের মধ্যেই টাঙিয়েছি, এটা আমার বেশ কাজের জিনিস। হ্যাঁ আমি এভাবেই বেশ কয়েকটা আরও লাইট নিচে নিচে লাগিয়ে রাখবো, তাহলে আমি রিলসটা বানাতে পারবো। রিলস বানাতে গেলে ভালোই লাগবে বলো, কারণ এমনিতে আমার এই রুমে বেশি আলো নেই, এদিকে টিউব জ্বলে আর এই একটা বাল্ব জ্বলে। তো এই চেনটা বাইরে লাগানো ছিল, এটাও লাগিয়ে নিয়েছি। আর কয়েকটা চেন নিয়ে আসবো, চেনই বলে আমি জানি, হ্যাঁ তো ওই চেন কয়েকটা নিয়ে আসবো, নিয়ে এসে তারপর এটাকেও আমি আটকে নেবো। দেখো এই দিক দিয়েও আবার খুলে গেছে, ভয় লাগছে এটা একদম সামনের দিকে না, হ্যাঁ যদি একটুখানি ইয়ে লেগে যায় না ইয়ে হয়ে যাবে। তো দেখো এই সাইড থেকে কীভাবে খুলে যায় আমি বুঝি না, কেন কি জানি এরকম হয়। তো যাই হোক, এই লাইটটা আমার আপাতত আটকে দিয়েছি, জানি না আবার দুদিন পর মনে হয় খুলে যাবে টান টুন লেগে না কি করে। তো এই দেখো টান টান করে দিয়েছিলাম, তাও লুজ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই চেনটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিও। বিছানা গোছাতে এসে লাইট ঠিক করছি, দেখছো কী অবস্থা। লাইটটা ঠিক করতেই হবে, কারণ আমি এখান থেকে যাচ্ছি তো মাথাটা নিচু করে যাচ্ছি, মশারি টাঙাতে যাচ্ছি তো লাইটটা ইয়ে হয়ে যাচ্ছে। তো যার জন্য আমি ঠিক করে দিলাম আজকে। করে দিয়ে এই দেখো বিছানাটা দেখো নেমে গেছে। মানে কি বলবো, আমার না বিছানাপাতির এমন অবস্থা না, যে মানে একদিক দিয়ে গোছাতে যাই একদিক দিয়ে চাদর উঠে যায়, আর এদিকে দেখো কি অবস্থা, দেখো এদিকে। তো যাই হোক, আমি এদিকে আমার জামা কাপড় গোছাতে থাকি। তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপটা নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপটা নেওয়া যায়, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থাকো, তোমরা টিকে থেকে এভাবে আমাকে হেল্প করে যেও, ঠিক আছে? এই দেখো বিছানা গোছাতে এসে বিছানা ঠিক মতো না গুছিয়ে এদিকে জামা কাপড় তুলতে লেগে গেছি। মানে কি বলবো তোমাদের, চাদর গোছাতে গেলে না এখন পাক্কা 30 মিনিট সময় আমার চলে যাবে, কারণ ওই সাইড দিয়ে চাদর টানবো, এই পাশ দিয়ে চাদর টানবো। তারপর ভাবলাম যখন দাঁড়িয়ে রয়েছে আপাতত এইগুলো সমস্ত গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে তারপর যাবো বিছানার চাদরগুলোকে টান টান করতে। তো যাই হোক, অত কাজ তোমাদের কী আর তুলে ধরবো, কী আর দেখবে, সবসময় কাজ দেখলে হবে বলো? মায়ের সাথে তো একটু গল্পও করতে লাগে। তো যাই হোক, গল্পের মাঝখানে আমি তোমাদের আরেকটা কথাও জিজ্ঞাসা করতে ভুলে গেছি, তোমরা সবাই সুস্থ আছো তো, ভালো আছো তো? কারণ শীত পড়ে গেছে, আরও বেশি কনকনে শীত আসতে আরও কয়েক মাস সময় আছে। তো যাই হোক, তার মাঝখানে তোমাদের বলবো যে তোমরা সবাই গরম কাপড় ইউজ করো, গরম জলে স্নান করো, নিজের শরীরের যত্ন নিও, খাওয়া দাওয়া ঠিক মতো করো এখন থেকেই। তার কারণ শীত যত পড়তে থাকবে তত শরীরটাও একটু অন্যরকম হবে। তো যাই হোক, নিজেদের শরীরের যত্ন নিও, আর এভাবেই আমাকে দেখতে থেকো আর আমাকে সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যেও, ঠিক আছে? আর বেশি কথা না বাড়ি তোমাদের একটা কথাই বলবো, আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।